فليضحكوا قليلا وليبكوا كثيرا جزاء بما كانوا يكسبون। এগুলা কেমন বান্দা হইলা, তোমার অন্তরটা এত পরিমাণ শক্ত হয়েছে, তোমার দিলটা এমন শক্ত হয়ে গেছে, পাথরের মতো শক্ত হয়ে গেছে। যাদের দিলটা শক্ত হয়ে যায় ওই মানুষটা মোনাজাত করে চাইলেও চক্ষু দিয়া পানি বের করতে পারে না, কারণ তার ভিতর থেকে তার দিলটা নরম না। আও আশাদ্দু কসওয়াহ, অথবা জমিনের মধ্যে আরো কিছু মানুষ আছে যাদের দিলটা পাথরের চাইতেও আরো শক্ত হয়ে গেছে। মুসলমান ভাইয়েরা আমার, নির্জীব প্রাণহীন একটা পাথর, এই পাথরটাও আমার মাওলার ভয়ে কাঁদে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। ওই পাহাড়ি অঞ্চলগুলোতে গেলে দেখা যায় ওই পাহাড় থেকে ঝর্ণার ন্যায় পানি পড়ে, এই পানিগুলো কোত্থেকে আসলো? আল্লাহ তাআলা বলেন, পাহাড়ের উপরে পাথরগুলো আমি মাওলার ভয়ে কাঁদে, তাদের চক্ষু দিয়া বের হওয়া পানিগুলো ঝর্ণার ন্যায় পড়তে থাকে। পরের আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা। আর কিছু পাথর আছে বান্দা, ফাটাইয়া দেখো, যেই পাথরগুলো আমি মাওলার ভয়ে কান্না করতে চাই, ওই পাথরগুলো চক্ষু দিয়া পানি বের করতে পারে না, কিন্তু পাথরটা ফাটায়া দেখো ভিজা ভিজা লাগে, পাথরটা ভেতরে ভেতরে আমি মাওলার ভয়ে কাঁদে। ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। আর কিছু পাথর আছে দেখবা, ওই বিশাল পাথরের ঢিলা থেকে, বিশাল পাথরের পাহাড় থেকে, পাথরের কারি থেকে, ঢিলা থেকে একটা পাথর হঠাৎ করে জমিনের মধ্যে গড়িয়ে গড়িয়ে পড়ে যায়। এই পাথরটারে কেউ ধাক্কা দেয় নাই, কেউ ধরে নাই, কেউ টাচ করে নাই, তাহলে পাথরটাকে কে নিচে ধাক্কা মেরে ফেলাইলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পাথরটা আমি মাওলার ভয়ে কাঁদে, আমি মাওলার ভয়ে কান্না করতে করতে উঁচু পাহাড় থেকে গড়িয়ে গড়িয়ে নিচু জমিনে পড়ে যায়। আহ! এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও। ওয়া আহলিকুম নারা, তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। মুসলমান ভাইরা আমার, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাবো কিভাবে? আল্লাহর ভয় তো আমাদের অন্তরে নাই। আল্লাহর ভয়ে আমার তোমার দিল কাঁদে না, অথচ দাঁত যাদের কান্নার কোনো প্রয়োজন ছিল না, তারাও মাওলা পাকের ভয়ে কান্না করেছে। নবী রাসূলরা কান্না করেছে, সাহাবায়ে কেরাম কান্না করেছে। বলে নবীর কান্না কেমন? আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে। আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উম্মতের দল শুনে নাও, আমার স্বামী পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন আমার বাবার বাড়িতে নিয়ে গেলাম, হযরত ওমরের বাড়িতে আমি আর নবীজি বেড়াতে গেলাম। ঘটনাক্রমে পয়গম্বর ওই দিন আমার বাবার বাড়ি থেকে আর আসতে পারলো না। রাতের বেলা পয়গম্বরকে নিয়ে একই বিছানায় পয়গম্বর আর আমি একই বালিশে শুয়ে গেলাম। মধ্যরাতে আমার ঘুম ভাঙিয়া যায়। মধ্যরাতে যখন আমার ঘুম ভেঙে যায়, তখন কেমন জানি আমার কাছে অনুভব হয় আমার গালটা গরম গরম লাগে। আমি আমার গালে হাত দিয়া দেখি আমার গালটা ভিজা ভিজা লাগে। এবার আমি লাইট জ্বালাইয়া দেখলাম পয়গাম্বরের চক্ষু থেকে রাতের অন্ধকার, যেই সময়ে ঘুমের সময়, তখন পয়গাম্বরের চক্ষু থেকে টপ টপ করে পানির ফুটাগুলো পড়তে পড়তে বালিশ ভিজে গেছে। আম্মা জান হাফসা বলে, ও পয়গাম্বর, এত রাতের অন্ধকার, এত গভীর রজনী, এখন তো ঘুমের সময়, আপনি কেন না ঘুমাইয়া কান্না করেন? আমাদের কোনো আচরণে আপনি কি কষ্ট পেয়েছেন কিনা? ও পয়গম্বর, আমাদের কোনো কথায়, আমাদের কোনো ব্যবহারে আপনি কি কষ্ট পেয়েছেন কিনা? পয়গম্বর ডাক দেয়া কয়, হাফসা, না না, আমি তোমাদের কোনো আচরণে কষ্ট পাই নাই, তোমাদের কোনো কথায় আমি আঘাত পাই নাই, তাহলে কেন আপনি কান্না করতেছেন? পয়গম্বর ডাক দেয়া কয়, হাফসা শোনো, এই যে দেখো তোমার ভাই আব্দুল্লাহ ইবনে ওমর বারান্দায় দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজে কোরআন তেলাওয়াত করে, তোমার ভাই কোরআন তেলাওয়াত করতেছে, তোমার ভাইয়ের কোরআন তেলাওয়াত শুনে আমি পয়গম্বর কান্না ধরে রাখতে পারলাম না, কান্না থামায় রাখতে পারলাম না, আমি আমার চোখের পানিগুলো ধরে রাখতে পারলাম না। এবার হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করে, আমার ভাই নামাজের মধ্যে কোন জায়গা থেকে তেলাওয়াত করতেছে, আর সেই তেলাওয়াতে সেই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের বক্তব্য কি, যেই বক্তব্য শুনিয়া পয়গম্বর এমন ভাবে কান্না করতেছে, চোখের পানি বের হতে হতে বালিশটা ভিজে গেছে, আমার গালটাও ভিজে গেছে, আমার চুলগুলো ভিজে গেছে। এবার হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নজর করে দেখে আপন ভাই আব্দুল্লাহ ইবনে ওমর বারান্দায় দাঁড়াইয়া দাঁড়াইয়া নফল নামাজের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত করে, কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমাইযিল লামাহজুবুন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলেন, কিয়ামতের কঠিন ময়দানে এমন কিছু হতভাগা থাকবে গো, যেই হতভাগাগুলোর মাঝে আর আমার মাওলার মাঝে একটা পর্দা লেগে যাবে। জান্নাতের ভিতরে যারা প্রবেশ করবে, জান্নাতে যারা প্রবেশ করবে, ওই মানুষগুলোর সবচেয়ে বড় নিয়ামত হবে আমার মাওলা পাকের দিদার নসিব করা। কোন বান্দা যদি হাসুরের ময়দানে আমার মাওলার চেহারা না দেখতে পারে, ওই বান্দার মতো হতভাগা দুর্ভাগা আর কেউ হতে পারে না। এজন্য আমার পয়গাম্বর বলেন, হাফসা শোনো শোনো, তোমার ভাই তেলাওয়াত করতেছে, আমি পয়গাম্বরের অন্তরে ভয় হয়, না জানি ওই হতভাগাদের কাতারেও আমি পড়ে যাই। আহ, কি পরিমাণ তাকওয়ার দৃঢ়তা, কি পরিমাণ আল্লাহ ভীরু সাহাবায়ে কেরামকে দিচ্ছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নামাজের মধ্যে দাঁড়াইয়া, নামাজের মধ্যে রাতের নামাজে দাঁড়াইয়া তেলাওয়াত করতেছে, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসুরের ময়দানে সমস্ত মানুষগুলো একদিন আমি মাওলার আদালতে দাঁড়ানো লাগবে। আব্দুল্লাহ ইবনে ওমর নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া তেলাওয়াত করে ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, আর অন্তরে ভয় হয়, আরে না জানি আমিও সেই কাতারে, অপরাধীদের কাতারে মাওলার দরবারে দাঁড়াইতেছি। আব্দুল্লাহ ইবনে ওমর তেলাওয়াত করে আর মনে মনে চিন্তা করে, আমার মাওলা কেমন যেন আমাকে ডাক দিয়ে বলতেছে, আব্দুল্লাহ ইবনে ওমর, তোরও কিন্তু একদিন আমি মাওলার আদালতে দাঁড়ানো লাগবে। এই চিন্তা করে আব্দুল্লাহ ইবনে ওমর নামাজের মধ্যে কান্না করতে করতে বেহুশ হয়ে যায়। মুসলমান ভাইয়েরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়াইয়া একজন লোক কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করতেছে, ওয়ায়াউমা ইউরাদুল্লাযীনা কাফারু আলান নার আযহাবতুম তাইয়্যিবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া ওয়াস্তামতা'তুম বিহা ফালইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকসিবুন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়াইয়া একজন তেলাওয়াত করে, ওয়ায়াউমা ইউরাদুল্লাযীনা কাফারু আলান নার, কাফের বেঈমানরা একদিন তাদেরকে আমার আল্লাহ জাহান্নামের নিকটে নিয়ে তাদেরকে উপস্থিত করবে আর বলবে, আযহাবতুম তাইয়্যিবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া ওয়াস্তামতা'তুম বিহা, এ কাফের বেঈমানের বাচ্চারা, দুনিয়ার জমিনে তোমরা যতটুকু সুখ শান্তি ভোগ করার করেছ, দুনিয়ার জমিনে যতটুকু পাওয়ার তোমরা পেয়েছ, যতটুকু ভোগ করার তোমরা পেয়েছ করেছ, আজকে আর তোমাদের জন্য কিছু নাই। ফালইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাস্তাকবিরুনা ফিল আরদি বিগাইরিল হক, আজকে তোমাদের জন্য জাহান্নামের আযাব ছাড়া আর কিছু নাই। কারণ দুনিয়ার জমিনে তোমরা দম্ভ ভরে ভরে চলেছ, অহংকার দাম্ভিকতার সাথে চলেছ, বিগাইরিল হাক্কি সত্যদ্রোহী ছিলা। ইরি বান্দা, দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা রাষ্ট্রদ্রোহী হয়, মামলাটা যেমন ভয়ঙ্কর হয়, আর কোনো বান্দা যদি দুনিয়ার জমিনে সত্যদ্রোহী হয়, ওই বান্দার আখেরাতের মামলাটাও বড় ভয়ঙ্কর হবে।
দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা রাষ্ট্রদ্রোহী হয়, মামলাটা যেমন ভয়ঙ্কর হয়, আর কোনো বান্দা যদি দুনিয়ার জমিনে সত্যদ্রোহী হয়, ওই বান্দার আখিরাতের মামলাটাও বড় ভয়ঙ্কর হবে।
যেমন কোনো মানুষ দুনিয়ার জমিনে মসজিদ মাদ্রাসার বিরোধিতা করেছে, ইসলাম ধর্মের বিরোধিতা করেছে, মুসলমানদের বিরোধিতা করেছে, কোরআন হাদিসের বিরোধিতা করেছে, এ সমস্ত নাফরমান বান্দাগুলোকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের নিকটে নিয়ে উপস্থিত করবে।
যেমন কোন মানুষ দুনিয়ার জমিনে মসজিদ মাদ্রাসার বিরোধিতা করেছে, ইসলাম ধর্মের বিরোধিতা করেছে, মুসলমানদের বিরোধিতা করেছে, কোরআন হাদিসের বিরোধিতা করেছে, এ সমস্ত নাফরমান বান্দাগুলোকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের নিকটে নিয়ে উপস্থিত করবে।
আর তাদেরকে বলা হবে, দুনিয়ার জমিনে তোমরা যা ভোগ করার করেছো, আজকে তোমাদেরকে সুখ শান্তি বলতে কিছু দেওয়া হবে না, আজকে তোমরা জাহান্নামের আযাব ছাড়া আর কিছু পাইবা না।
আর তাদেরকে বলা হবে, দুনিয়ার জমিনে তোমরা যা ভোগ করার করেছো, আজকে তোমাদেরকে সুখ শান্তি বলতে কিছু দেওয়া হবে না, আজকে তোমরা জাহান্নামের আযাব ছাড়া আর কিছু পাইবা না।
হযরত ওমর
হযরত ওমর
পাশে দাঁড়াইয়া একজন লোক এই আয়াত কারিমা তেলাওয়াত করতেছে, আর ওমরের অন্তরে বড় ভয়।
পাশে দাঁড়াইয়া একজন লোক এই আয়াত কারিমা তেলাওয়াত করতেছে, আর ওমরের অন্তরে বড় ভয়।
ওমর কান্দে, কান্দা কান্না করতে করতে ওমর বেহুশ হয়ে যায়।
ওমর কান্দে, কান্দা কান্না করতে করতে ওমর বেহুশ হয়ে যায়।
সাথী সঙ্গীরা ডাক দেয়া কয়, ওমর, এই আয়াত তো আপনার জন্য নাজিল হয় নাই, এই আয়াত তো কাফের বেঈমানের জন্য নাজিল হয়েছে, তাহলে আপনি কেন কান্না করেন?
সাথী সঙ্গীরা ডাক দেয়া কয়, ওমর, এই আয়াত তো আপনার জন্য নাযিল হয় নাই, এই আয়াত তো কাফের বেঈমানের জন্য নাযিল হয়েছে, তাহলে আপনি কেন কান্না করেন?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, ভাই শোনো, কি গ্যারান্টি আছে কিয়ামতের কঠিন ময়দানে আমার মাওলা যদি আমাকে এই কথাটা বলে দিল, কি গ্যারান্টি আছে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, ভাই শোনো, কিয়ামতের কঠিন ময়দানে আমার মাওলা যদি আমাকে এই কথাটা বলে দিল, কি গ্যারান্টি আছে?
মুসলমান ভাইয়েরা আমার, কোরআনের এক একটা আয়াত সাহাবায়ে কেরামের অন্তরে কি পরিমাণ টাচ করেছে, কি পরিমাণ গেঁথেছে।
মুসলমান ভাইয়েরা আমার, কোরআনের এক একটা আয়াত সাহাবায়ে কেরামের অন্তরে কি পরিমাণ টাচ করেছে, কি পরিমাণ গেঁথেছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতে নফল নামাজে দাঁড়াইয়া কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করে, ওয়া বাদালাহুম মিনাল্লাহি মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতে নফল নামাজে দাঁড়াইয়া কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করে, ওয়া বাদালাহুম মিনাল্লাহি মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন।
আম্মা জান আয়েশা কোরআনুল কারীমের এই আয়াত তেলাওয়াত করে নামাজের মধ্যে দাঁড়াইয়া আর এই আয়াত থেকে সামনে আগাইতে পারে না, কান্না করতে করতে নামাজের মধ্যে কেমন যেন বেহুশ হয়ে যায়।
আম্মা জান আয়েশা কোরআনুল কারীমের এই আয়াত তেলাওয়াত করে নামাজের মধ্যে দাঁড়াইয়া আর এই আয়াত থেকে সামনে আগাইতে পারে না, কান্না করতে করতে নামাজের মধ্যে কেমন বেহুশ হয়ে যায়।
বলে কি কারণ, কি কারণ?
বলে কি কারণ, কি কারণ?
আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়াবাদালাহুম মিনাল্লাহি মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন।
আল্লাহ তাআলা আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়াবাদালাহুম মিনাল্লাহি মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন।
দুনিয়ার জমিনে তুমি নিজেকে মুসলমান মনে করো, দুনিয়ার জমিনে নিজেকে মুমিন বলে মনে করো, দুনিয়ার জমিনে তুমি বড় হাজী সাহেব, দুনিয়ার জমিনে তুমি বড় কোরআনওয়ালা, কোরআনের হাফেজ, দুনিয়ার জমিনে তুমি বড় আলেম, দুনিয়ার জমিনে তুমি নিজেকে আল্লাহওয়ালা মনে করো, মুসলমান মনে করো।
দুনিয়ার জমিনে তুমি নিজেকে মুসলমান মনে করো, দুনিয়ার জমিনে নিজেকে মুমিন বলে মনে করো, দুনিয়ার জমিনে তুমি বড় হাজী সাহেব, দুনিয়ার জমিনে তুমি বড় কোরআনওয়ালা, কোরআনের হাফেজ, দুনিয়ার জমিনে তুমি বড় আলেম, দুনিয়ার জমিনে তুমি নিজেকে আল্লাহওয়ালা মনে করো, মুসলমান মনে করো।
এমনও তো হতে পারে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বেঈমানদের কাতারে তোমাকে দাঁড় করাইতে পারে।
এমনও তো হতে পারে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বেঈমানদের কাতারে তোমাকে দাঁড় করাইতে পারে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তরে বড় ভয়, না জানি আমার মালিক দুনিয়ার জমিনে আমি নবীর স্ত্রী, দুনিয়ার জমিনে আমার বড় সম্মান, দুনিয়ার জমিনে আমার বড় ইজ্জত, আমার বড় মর্যাদা। এমনও তো হতে পারে আমি দুনিয়াতে নিজেকে মুমিন পরিমুমিন বলে জানি, এমনও তো হতে পারে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আমাকে বেঈমানদের কাতারে দাঁড় করাইতে পারে। এই ভয়ে আম্মা জান আয়েশা কান্না করতে করতে নামাজে আর তেলাওয়াতে সামনে আগাইতে পারে না, লম্বা সময় নামাজে পার হয়ে যায়। আম্মা জান আয়েশা তেলাওয়াত করতে করতে একটা আয়াতের মধ্যেই সীমাবদ্ধ, অন্তরে বড় ভয়, আখিরাতের ভয়, মাওলার বড় ভয়। মুসলমান ভাইয়েরা আমার, দুনিয়ার জমিনে যদি আমরা এক দেশ থেকে আরেক দেশে যাই, তখন আমরা স্ক্যানিং মেশিনের মধ্যে আমাদের ব্যাগ, অতিরিক্ত সামানপত্র চেক দেওয়া হয়। স্ক্যানিং মেশিনের মধ্যে কোনো বান্দা যদি ধরা খায়া যায়, ওই বান্দাকে দুনিয়ার জমিনে অপারেটররা ধরে শাস্তি দেয়। আর কিয়ামতের কঠিন ময়দানে ওয়াবাদালাহুম মিনাল্লাহি মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন, এই আয়াতটা কেমন যেন আমার মাওলার জ্ঞানের মধ্যেও একটা, ইলমের মধ্যেও একটা স্ক্যানিং মেশিন। মুসলমান ভাইয়েরা আমার, হাসুরের ময়দানে মাওলা পাকের স্ক্যানিং মেশিনের উপরে যে বান্দা উঠবে, ফেরেশতারা অপারেটর হিসাবে থাকবে। দুনিয়ার অপারেটরদেরকে ফাঁকি দেওয়া যায়, আল্লাহর নিয়োজিত ফেরেশতা নামক অপারেটরদেরকে ফাঁকি দেওয়া যায় না। একজন কোরআনের হাফেজ যাবে, আল্লাহ বলবে ওরে ধর, ওরে আটকা, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও ফেরেশতারা, একজন হাফেজে কোরআন পার হবে, বলবে ওরে ধর, ইন্নাহুম মাসউলুন, ওরে জিজ্ঞাসা করা লাগবে। একজন হাজী সাহেব যাবে, বলবে ওরে ধর, ওরে আটকা, ওরেও জিজ্ঞাসা করা লাগবে। দুনিয়ার জমিনে ওর লেবাস সুরতে সে হাজী সাহেব ছিল, ভিতরে তার নষ্টে ভরা ভরপুর ছিল, শয়তানিয়ে তার ভিতরটা ভরপুর ছিল।
একজন শহীদ যাবে, বলবে ওরে ধর, ওরে আটকা, আজকে ওরে জিজ্ঞাসা করা লাগবে।
একজন শহীদ যাবে, বলবে ওরে ধর, ওরে আটকা, ওরে জিজ্ঞাসা করা লাগবে।
একজন দানবীর যাবে, বলবে ওরে ধর, ওরে আটকা।
একজন দানবীর যাবে, বলবে ওরে ধর, ওরে আটকা।
ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন।
ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন।
আজকে প্রত্যেকটা বান্দাকে, সে কোরআনের হাফেজ হোক, কোরআনের আলেম হোক, হাজী সাহেব হোক, শহীদ হোক, দানবীর হোক, প্রত্যেকটা বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াবাদালাহুম মিনাল্লাহি মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন নামক স্ক্যানিং মেশিন দিয়া যাচাই করে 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 বান্দাকে মুক্ত করবে।
আজকে প্রত্যেকটা বান্দাকে, সে কোরআনের হাফেজ হোক, কোরআনের আলেম হোক, হাজী সাহেব হোক, শহীদ হোক, দানবীর হোক, প্রত্যেকটা বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াবাদালাহুম মিনাল্লাহি মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন নামক স্ক্যানিং মেশিন দিয়া যাচাই করে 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 বান্দাকে
আহ, আমার ভাইয়েরা, সেদিন যদি মাওলা পাকের স্ক্যানিং মেশিনের মধ্যে আমি আর আপনি ধরা খেয়ে যাই, তাহলে দুনিয়াতে আমরা কি মুসিবত দেখি?
আমার ভাইয়েরা, সেদিন যদি মাওলা পাকের স্ক্যানিং মেশিনের মধ্যে আমি আর আপনি ধরা খেয়ে যাই, তাহলে দুনিয়াতে আমরা কি মুসিবত দেখি?
পকেটে টাকা না থাকলে আমরা নিজেকে মুসিবত মনে করি, সন্তান অ্যাক্সিডেন্ট হয়ে গেলে মুসিবত মনে করি, ঘরে চাউল তরকারি না থাকলে মুসিবত মনে করি।
পকেটে টাকা না থাকলে আমরা নিজেকে মুসিবত মনে করি, সন্তান অ্যাক্সিডেন্ট হয়ে গেলে মুসিবত মনে করি, ঘরে চাউল তরকারি না থাকলে মুসিবত মনে করি।
আরে মুসিবত তো শুরু হবে বরজাখের জগৎ থেকে, আলমে আখিরাত থেকে মুসিবত শুরু হবে।
আরে মুসিবত তো শুরু হবে বরজাখের জগৎ থেকে, আলমে আখিরাত থেকে মুসিবত শুরু হবে।
এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন যে কথাগুলো বলেছি ভুল ত্রুটি ক্ষমা করে বুঝার আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন।
এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলেছি ভুল ত্রুটি ক্ষমা করে বুঝার আমল করার তৌফিক দান করেন।